সোমবার দুপুরে আচমকায় আতঙ্ক ছড়ায় রাজধানীর প্রাণকেন্দ্রে। রাজধানীর আইতরমা এলাকায় দুই দোকানের তীব্র ঝগড়া, আর ঝগড়া থেকে সূত্রপাত হয় মারামারির। এই মারামারি কাণ্ডে রক্তারক্তি অবস্থা হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। জানা যায়, বিউটি পার্লারের মধ্যে লাগে বিবাদ। সেই বিবাদ থেকেই রক্তারক্তি হন অপর একটি বিউটি পার্লারের মালিক। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনা নিয়ে এক পুলিশ আধিকারিক সংবাদ মাধ্যমের সামনে কি জানান তা শুনুন একবার।
তো কি ঘটনাটা ঘটেছিল যদি বিস্তারিত বলেন বেশি।
আজকে আধা ঘন্টা আগে আমাদের কাছে একটা রিপোর্ট আসে যে মেট্রো বাজারের মধ্যে একটা মারামারি একটা হইচই শোনা যাইতেছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাই, যাওয়ার পরে দেখতে পাই প্রচুর লোক। এখানে একটা পার্লার আছে আপনার সেকেন্ড ফ্লোরে, টাচ অ্যান্ড গ্লো, এখানে কিছু লোক জমা ছিল। তারপর জানতে পারি যে টাচ অ্যান্ড গ্লো একটা স্টাফের সঙ্গে নিচে একটা ফার্স্ট ফ্লোরে একটা স্টাফ এই পার্লার, নতুন পার্লার উদ্বোধন হয়েছে, এটার মালিক বিজয় দে, বিজয় পোদ্দার, বিজয় পোদ্দারের সঙ্গে একটা তাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছে। তার মধ্যে একজন বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। তা আমরা এই যে আপনার উপরে পার্লার যে স্টাফ ছিল, টাচ অ্যান্ড গ্লো স্টাফ একজন আছে আপনার সাগর সরকার, তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসবো। এখন সে আমাদের হাতে আছেন। এখন যদি কোনো পক্ষ থেকে কেস ফেস হয় সেটা ইনভেস্টিগেশন করা হবে।
এমনি কীরকম আহত হয়েছে বিজয়বাবু?
এমন তো কোনো কিছু বলা যায় না, কিন্তু ওনাকে এখন তার পরবর্তী সময় হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
তাদের বক্তব্য কি, যাদেরকে আপনারা রেস্কিউ করে এনেছেন?
তাদের বক্তব্য হলো এখানে একটা তাদের বার্থডে পার্টি প্রোগ্রাম করছিল না টাচ অ্যান্ড গ্লোর মালিকের, তো ওই ওই সময়ে তারা কিছু ফুল ছড়িয়েছিল আপনার সিঁড়িতে, এগুলি নিয়ে একটা তাদের মধ্যে কথাবার্তা হয়। নিচের পার্লারের যে মালিক রাজ বিজয় পোদ্দারের সঙ্গে ওই স্টাফের একটা কথাবার্তা হয়, তারপরে তাদের মধ্যে হাতাহাতি হয়। এর মধ্যে বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। এতটুকু আমাদের কাছে ইনফরমেশন, বাকি তদন্ত করলে বা ইনভেস্টিগেশন হলে সেটা জানা যাবে।
Thank you.